অবস্থান আমাদের ভেতরে অনেক গভীরে ছিল। আমি শুধু একটা কথা বলতে চাই, কোন জিনিসটা আমি জাফরুল্লাহ ভাইয়ের সবচেয়ে বেশি মনে রাখি এবং মনে হয় যে তা হয়, কিন্তু উনি খুব সুন্দর করে বলতেন। দুটো জিনিস, একটা হলো সত্য বলা এবং আরেকটি হলো কঠিন সত্যটাকেও উনি এমনভাবে বলতেন যে যারা ওনার বিপক্ষে আছে তারাও কিন্তু কোনো কিছু বলতে পারত না। অর্থাৎ সত্য আমাদের প্রতি সেই শক্তি, যে শক্তি আমাদের ভেতরে ভীষণ প্রয়োজন। আমরা চারিদিকে তাকিয়ে দেখি মানুষ কিভাবে একটি মেকি ব্যবস্থার ভিতরে বিরাজ করছে এবং প্রতিটি ভাবনা নানান বিকৃতির মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। সেই জায়গাটায় জাফরুল্লাহ ভাই আমাদের জন্য একটা মুক্ত হাওয়া ছিলেন, একটা শক্তি ছিলেন এবং আমাদের মননে তিনি গভীর অনুপ্রেরণার জায়গা ছিলেন। ওনার চলে যাওয়াটা ভীষণ কষ্ট পেয়েছি। মনে হচ্ছে যে এই শক্তিটা আমাদের আরো অনেক দিন দরকার ছিল। এটাই আমি বলতে চাই যে আমরা যেন তার সেই শক্তিটাকে শুধু ধরে রাখার চেষ্টা করব না, সেটার বিকাশ, সেটা সেটার প্রসার কিভাবে ঘটাবো এবং সত্যকে কিভাবে ফিরিয়ে আনবো আমরা আমাদের চিন্তায়, আমাদের মানসিকতায়, আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে। এই জায়গাটায় আমি প্রতিনিয়ত জাফরুল্লাহ ভাইকে ভাইয়ের অভাব ভীষণভাবে মিস করি। এবং ওই যে বলছিলাম, একটি আমি স্পিসি শব্দটাই মাথায় বারবার আসছে, এই মানুষ।